কেয়ামত কখন হবে? কেয়ামত কখন হবে এটা কে জানে বলেন তো? জি, তাহলে আমাকে প্রশ্ন করেছেন কেন? হ্যাঁ, আমরা কি হিসাব নিকাশ করে বলে দিতে পারবো যে কেয়ামত কবে হবে? ইলমুস সাআহ কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহকে জিজ্ঞেস করুন, দেখুন উনি কোনো ওহী নাযিল করেন কিনা। কখন মুসলিমদের উপর জিহাদ ফরজ হবে? মুসলিমদের উপর জিহাদ ফরজের বিষয়গুলো আমাদের ওলামায়ে কেরাম কিন্তু আলোচনা করেছেন। যখন মুসলিম কোনো জনপদ আক্রান্ত হবে তখন প্রাথমিকভাবে তাদের উপর হবে। যখন কোনো দেশ আক্রান্ত হয় তখন সেই দেশে তো একটা সৈন্যবাহিনী আছে, তারা সে দেশের সরকার আছে, তাদের উপর প্রাথমিকভাবে ফরজ হবে, অন্যদের উপর ফরজে কিফায়া। এবং তারপরে তারা যদি সাহায্যের প্রয়োজনীয়তা বোধ করে তখন তারা সাহায্যের জন্য তাদের পার্শ্ববর্তী মুসলিমদেরকে বলবে, তখন তাদের উপরেও ফরজ হয়ে যাবে। এভাবে এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। জিহাদের বিষয়গুলো এটা শারঈ বিষয়, এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়। শরীয়তে জিহাদ কখন ফরজ হয়েছে বা হয়নি এ বিষয়টা যারা শরীয়তের জ্ঞান রাখে না তারা সিদ্ধান্ত নিতে পারে না। বুঝতে পেরেছেন? শুধু এতটুকু মনে রাখলে চলবে। অতএব কোনো যুবক যদি হঠাৎ মনে করে যে না তো আমার তো জিহাদ করা উচিত, ওই জায়গায় গিয়ে কয়েকজনকে পিটায় চলে আসব, এটা কিন্তু জিহাদ হবে না ভাই। মনে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। জজবা যতই আপনাকে উদ্বুদ্ধ করুক না কেন ধৈর্য ধরতে হবে, নির্ভরযোগ্য আলেমদের সাথে সলা পরামর্শ করতে হবে, বুঝতে হবে। তারপরে এগুলো নিয়ে কিন্তু এখন অনেক ধরনের ফিতনা চলছে, তাই না? আমরা নেটের মধ্যে দেখি একদল যে কোনো জিনিস যে কোনো পদ্ধতিতে জেহাদের দিকে মানুষকে আহ্বান করছে, মানুষকে উদ্বুদ্ধ করছে, কিন্তু আসলে সেটা শুদ্ধ নয়, শুদ্ধ নয়। আচ্ছা, ইরান কি মুসলিম রাষ্ট্র? শিয়াদেরকে তো অমুসলিম হিসাবে কেউ ঘোষণা করেনি। আমাদের যে ফেকা কাউন্সিলগুলো আছে, ওয়াইসির ফেকা কাউন্সিল কিংবা রাবেতার ফেকা কাউন্সিল, তবে তারা বিভ্রান্ত ফেরকা, মুসলিমদের বিভ্রান্ত ফেরকা, যারা অথেন্টিক এলেম এবং অথেন্টিক সোর্স হারিয়ে ফেলেছে। বুঝতে পেরেছেন? তারা ইসলামের অথেন্টিক সোর্স অফ নলেজ হারিয়ে ফেলেছে, এই জন্যই তারা বিভ্রান্তির পথে অগ্রসর হয়েছে। এজন্য তাদের অনেকগুলো ভুল আমাদের সামনে আজকে খুবই স্পষ্ট। তারা পাঁচজন সাহাবে ছাড়া অন্যদেরকে বলে যে তারা মুরতাদ হয়ে গিয়েছেন, আয়াদু বিল্লাহ। তারা দ্বীনের মধ্যে তাকিয়া, যেটাকে আমরা কপটতা বলি, সেটাকে তারা ইবাদত বানিয়ে নিয়েছে। তারা মোতআ বিবাহকে, যেটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিবেচনায় জেনা ব্যভিচার হিসেবে গণ্য, সেটাকে তারা জায়েজ এবং সওয়াবের কাজ হিসাবে নির্ধারণ করছে ইত্যাদি। আরও অনেকগুলো ভুল ত্রুটি তাদের আছে। কারণ যেই দলিলের আলোকে তারা এগুলোকে জায়েজ বলছে সেই দলিলগুলো ফেক, সেগুলো ভ্রান্ত দলিল। তারা ভ্রান্ত পথে চলেছে, তারা সঠিক পথটা হারিয়ে ফেলেছে।